আজ কিন্তু যেতে হবে আমাকে একটু দূরে, গাড়ি নিয়েই যাবো ভাবছি। তাই সকাল সকাল উঠে স্নান পুজো সব করে নিয়েছি, নিয়ে একটু খাওয়া দাওয়ার টিফিনটা বানিয়ে ফেলবো হালকা করে, কিছুই না, রুটিটাকে একটু ভেজে নেবো আর একটুখানি ম্যাগি করে দেবো অনুরাগকে।
তুমি নিয়ে নাও, দুটো নিয়ে নাও,
তো বৃহস্পতিবারে পুজোটা সেরে নিলাম সবার আগে, নিয়ে অনুরাগের জন্য ম্যাগি করে অনুরাগকে দিয়ে দিলাম খেতে, আর আমি রুটি তরকারিটা নিয়ে বসে পড়লাম খেতে। খাওয়া হয়ে গেলেই কিন্তু রেডি হয়ে ঝটপট বেরোতে হবে আমাকে উদ্দেশ্যে।
খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, গাড়িতে উঠেও পড়েছি। এই যে অনুরাগ আমার পাশে। তো এবার যাওয়া যাক, যাচ্ছি একটা কাজে, অনুরাগের জন্যই যাব, যেতে যেতে বলছি।
প্রকৃতির এত সৌন্দর্যতা দেখলে কিন্তু আমার চোখে জল চলে আসে, কারণ দেখবেন অতি সুন্দর জিনিস সহ্য করা যায় না। আর প্রকৃতি এত সুন্দর লাগছে আজকে, জানলার গাড়ির কাছ থেকে হঠাৎ করে চোখটা পড়তে মনটা যেন খুবই ভালো হয়ে গেল। আর রাস্তা তো সত্যিই লং ড্রাইভে যেতে আমি খুব ভালোবাসি বরাবর, তার সাথে যদি পাশে থাকে সেই প্রিয় মানুষটি তাহলে তো আর কথাই হয় না, তাই না? তো চলে এসেছি পেট্রোল পাম্পের কাছে, কারণ গাড়িতে তেল ছিল না বেশি, গাড়িটা তো খুব বেশি চলে না, খুব মাঝে মাঝেই চলে। তো গাড়ির দিকটা পুরোটাই বাদশাই দেখে, আর ও না থাকলে তো গাড়িটার খুব একটা যত্ন করা হয় না। জানেন আমাদের কৃষ্ণনগর বলুন, কল্যাণী বলুন, রানাঘাট বলুন, নদিয়া বলুন, ওদিকে দমদম পর্যন্ত কিন্তু এরকম হাই রোড হয়ে গেছে জানেন, খুব সুন্দর। আবার কল্যাণী যাওয়ার পথে এরকম একটা টোল ট্যাক্স তো পেয়ে গেলাম, ভাবা যায় বলুন তো। আজ থেকে দশ বছর আগে যখন বিয়ে হয়ে প্রথম আমি রানাঘাটে আসি, তখন কিন্তু এই রানাঘাট সেই রানাঘাট ছিল না। তখনকার রানাঘাট আর এখনকার রানাঘাট ভাবলে সত্যিই অবাক লাগে। প্রকৃতি আস্তে আস্তে কত সুন্দর। তো এসছি ডক্টরের চেম্বার ম্যাডামের কাছে। তো ম্যাডামের এই হচ্ছে চেম্বার, চেম্বারটা ম্যাডামের খুব সুন্দর। অনুরাগের জন্য ভ্যাকসিন রেডি হচ্ছে, ওর বাবা দাঁড়িয়ে আছে আর অনুরাগ চুপ করে বসে বসে দেখছে। এতক্ষণে তো সবই বুঝে গেছে, আর কি না বোঝে বলুন, সবই বুঝতে পেরে গেছে, তাই বুঝেও চুপ করে বসে আছে। কারণ অনুরাগ বরাবরই ভ্যাকসিনে খুব একটা যে ভয় পায় বা খুব যে ড্রামাটিকও তা নয়।
তুমি নিয়ে নাও, দুটো নিয়ে নাও।
তো ভ্যাকসিন দেওয়ার পর ওকে তো একটু ভোলাতে হবে, ও গাড়িতে চুপ করে বসে আছে। আমরা চলে এসেছিলাম একটুখানি।
সিস্টেমটা কত ভালো, আখগুলো এইখানে এরম চাপা দেওয়ার মধ্যে রাখা থাকে, আর আমাদের ওখানে কি করে আখগুলোকে খোলা হাওয়ায় রেখে দেয়, ধুলো পড়ছে, জার্মস পড়ছে। সেটার জন্য তো এই ক্লিনিকটাতেই এসেছিলাম, Nature's Clinic Rana Kalyani, doctor Sonali Ghosh paediatrics, ওনার কাছে এসেছিলাম। অনুরাগের ভ্যাকসিন ছিল, ভ্যাকসিনটা তো আর ভিডিও তোলা সম্ভব না, তাই তোলা হয়নি। আজকে এসেছি গাড়ি নিয়ে, এই যে অনুরাগ গাড়িতে বসে আছে, এই যে অনুরাগ গাড়িতে, ওই যে অনুরাগ লুকিয়ে বসে আছে গাড়িতে। আমি আখের রসটা খেয়ে নিই, ওর জন্য নিয়ে যাবো। অ্যাকচুয়ালি ভ্যাকসিন নিল তো দশ পনেরো মিনিট পরে খাওয়াটা বেটার। এটা হচ্ছে অনুরাগের। বসো, হ্যাঁ না আখের রস, বসো বসো, ঢলে খেতে পারবে? আ আস্তে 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 আস্তে।
এটা রাখো, বসো, ধরে আস্তে আস্তে।
এই যে অনুরাগ এখন দুটো দুটো হাতে দুটো ইঞ্জেকশন নিয়ে এখন ওকে একটু ট্রিট দেওয়া হচ্ছে আখের রস।
এই যে এই যে
এই যে তার নমুনা, দু হাতে দুটো।
গোপ হয়ে গেছে গো,
এই কি সুন্দর গোপ হয়েছে, বাহ বাহ বাহ। একবার ছাড়ো অনুরাগ, এদিকে তাকাও অনুরাগ, একবার এদিকে তাকাও অনুরাগ, একবার এদিকে তাকাও।
তাকাও, মুছে নিয়েছে।
অনুরাগের গোপটা তুলে দিয়েছি আমি, আমি গোপটা তুলে দিয়েছি।
আখের রস খেয়ে আবার রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। এবার ফেরা যাক। ফিরতে পথে আমরা একটা অন্য রাস্তা ধরেছিলাম, কল্যাণী মদনপুর রোড যেটা, সেইটা। আর ফেরার সময় কিন্তু হাই রোড দিয়ে আর আসিনি, কারণ আমার বরমশাই আবার রাস্তা নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসে। যদিও আমার খুব একটা এইসব পছন্দ না, কিন্তু ওর আবদারে মেনে নিতেই হয়, কি করবো বলুন। ওই যে সামনে গান গাইতে গাইতে বিন্দাস গাড়ি চালাচ্ছে। গানটি দুঃখিত আপনাদের শোনাতে পারলাম না, কারণ ইউটিউব মহারাজ তো গান দিলেই কপিরাইট ক্লেম দিয়ে দেয়, কি করবো বলুন, তাই গানটি দিতে পারলাম না। আবার চাকদা থেকে হাই রোড ধরুন।
তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, অনুরাগের খাওয়া হয়ে গেছে, অনুরাগ শুয়ে শুয়ে কার্টুন দেখছে, আর আমরা বসে পড়েছি লাঞ্চ করতে। কালকের লাঞ্চই আছে, কালকের। তো তোমাদেরকে খেতে খেতেই বলি, তোমরা যারা যারা আমার চিকেন তেহারি রেসিপিটা তো কালকে আমি পুরোটা দেখাইনি, আমার চিকেন তেহারি রেসিপি আমার চ্যানেলে ছাড়া আছে। যারা যারা রেসিপিটা দেখতে চাও, আজকে ডেসক্রিপশন বক্সে চিকেন তেহারি রেসিপি আর অর্ঘ স্পেশাল, মানে আমার বাদশা স্পেশাল বানিয়েছিল একটা, সেটা হচ্ছে দাদা বৌদি স্পেশাল বিরিয়ানি, সেই রেসিপিটার এই দুটো ভিডিওর ব্লগের লিঙ্কই তোমাদের জন্য আজকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা যারা দেখতে চাও একবার চেক করে দেখো। আর দুটো রেসিপি বাড়িতে প্লিজ বানিও, খেতে জাস্ট অসাম, আমি তোমাদেরকে বলছি, কারণ কালকে এদেরও রিভিউ দেখলে দাদা ভাইরা কি বলে গেল, বললো ভালো হয়েছে। বাদশা তো এই খাবারটা আমার হাতে খেতে ভীষণ পছন্দ করে, মামনি ভাবিও খুব ভালোবাসে, ইভেন আমার বাবা মাও খুব ভালোবাসে। আর তাছাড়া যদি বলতে চাও বাইরের যাকে যাকে খাইয়েছি জাস্ট ওয়াও। তো প্লিজ ট্রাই করো, এত সুন্দর খাবার সামনে থাকতে। আর বেশি কথা বলতে ইচ্ছে করছে না, এসি ঘরে বসে পড়েছি খেতে, কারণ গরমে তো খাওয়া যাচ্ছেই না। তো চটপট খেয়ে নিই, তারপর আবার বিকেলে কথা হচ্ছে।
বিকেলবেলা একটু রেস্ট নিয়ে চারটের সময় দেখি আকাশটা কি অপূর্ব লাগছে, তাই না? বারান্দায় এসে আকাশটা একটু ভিডিওটা তুললাম আপনাদের জন্য। ভাবলাম একা কেন দেখবো এই প্রকৃতির সুন্দর মুহূর্তগুলো, আপনাদের সঙ্গেও ভাগ করে নিই। আর তার সাথে করে নিলাম একটু আদা চা। এই সাড়ে চারটে থেকে পাঁচটার সময় দেখবেন একটু আদা চা হলে যেন ইমেজটাই আলাদা হয়ে যায়, সত্যি মনটাই ভালো করে দেয়। আর আমি এই পাঁচটার সময় একটু আদা চা বানিয়ে নিলাম, তার সাথে ছেলে উঠে পড়েছে, তাই ওর জন্য বানালাম একটু পপকর্ন। আর বড় মশাইয়ের বায়নায় বানাতে হলো আরও একটি স্পেশাল জিনিস, আমাদের যেটা মনে করিয়ে দেয় সেই ছোটোবেলার স্কুলের স্মৃতিগুলো, লম্বা লম্বা পাঁপড় ভাজা, পপকর্ন আর চা। কি মনে পড়ে যাচ্ছে না ছোটোবেলার সেই স্মৃতিগুলো? তো এইসব খেতে খেতেই বিকেলটা কেটেছিল বেশ মজায় প্রিয়জনদের সাথে।
তারপরে সন্ধ্যের বেলা রাতের ডিনারে মামনি বানিয়ে ফেলেছিল খুব স্পেশাল একটা আইটেম, যেটা আমি খেতে খুব ভালোবাসি, সেটা হচ্ছে পরোটা আর আলু চচ্চড়ি। তো এই খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আগামীকাল ঠিক দুপুর সাড়ে বারোটা। আজকের।